কুরআনের পাখি তিনি বলেছিলেন যে জীবন ভিক্ষা যদি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাইব, জীবন দেওয়ার মালিক আল্লাহ, জীবন দেওয়ার মালিক আল্লাহ। এই পৃথিবীর কোন রাষ্ট্রপতি মানুষের জীবন দিতে পারে না, কথা বলেন ঠিক কিনা? যত কাজ করেন, নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু আপনি ইমানদার, আপনার ইমানের মধ্যে যদি এই চিন্তা না থাকে যে কোরআনুল কারীমের আইন আলাল খলকল আমর, সৃষ্টি যার হুকুম চলবে যার, আল্লাহর আইন দিয়ে সংসদ চলুক, দিনটা বিজয় হোক, এই চিন্তা না থাকলে আপনি কখনো মুমিন হতে পারবেন না, আপনার স্থান হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই বিজয় বিজয় করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বছর শিয়াবে আবু তালেবে জেল খেটেছেন, কষ্ট করেছেন, বাবলা গাছের পাতাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেয়েছেন। সাহাবায়ে কেরাম যখন প্রস্রাব করতে গেছেন পানি নাই, প্রস্রাব বের হয় না, প্রস্রাবের পরিবর্তে প্রস্রাবের রাস্তা দিয়ে ফোঁটা ফোঁটা করে রক্তের ফোঁটাগুলো টপকে টপকে জমিনের মধ্যে পড়েছে। চামড়াগুলোকে চিবিয়ে চিবিয়ে, পশুর চামড়াগুলো চিবিয়ে চিবিয়ে খেয়েছে, তবুও তারা ইসলাম ছাড়ে নাই, ঈমান ছাড়ে নাই। ও আমার ভাইয়েরা, সাথী অঞ্চলের প্রিয় ভাইয়েরা, যেই দেশের মানুষ, যে অঞ্চলের মানুষ যখন তাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয় তখন তাকে বলা হয় আপনি রাষ্ট্রপক্ষের কাছে ভিক্ষা চান জীবন, সে আপনাকে জীবন ভিক্ষা দিতেও পারে। সেই প্রিয় মানুষটি, সেই জান্নাতি কুরআনের পাখি তিনি বলেছিলেন যে জীবন ভিক্ষা যদি চাইতে হয় আমি আল্লাহর কাছে চাইব, জীবন দেওয়ার মালিক আল্লাহ, জীবন দেওয়ার মালিক আল্লাহ। এই পৃথিবীর কোন রাষ্ট্রপতি মানুষের জীবন দিতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, তিনি আরেকটা কথা বলেছিলেন, তার বড় ছেলে যখন তাকে পরামর্শ দিচ্ছে যে বাবা আপনি বাবা আপনি আমি দেখেছি যারা যারা এই জায়গাতে দুনিয়া থেকে বিদায় হয় অনেককে ফাঁসির মঞ্চের দিকে নিজে ফাঁসি দেওয়া হয়, তাদের কাপড় চোপড় এলোমেলো হয়ে যায়, ওই জন্য আপনি সুন্দর করে ভালো পোশাক পরবেন, পায়জামা পরে আসবেন। এই সময় যখন তাকে ফাঁসির মঞ্চের দিকে নিয়ে যাওয়া হয় তার মনে মুখের মধ্যে কোনো রকমের চিন্তা টেনশন কাজে লাগে দেখা যায় না। তার চিন্তা একটাই, এরপর আমার মৃত্যু হবে, আমার জান্নাত হবে ঠিকানা। কথা বলেন ঠিক কিনা? হযরত সুমাইয়া যেমন করে জান্নাতের ঠিকানা পেয়েছে, হানজালা যেমন করে হাসতে হাসতে দুনিয়া থেকে জান্নাতের জন্য আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে মরেছে, ও আমার প্রিয় ভাইয়েরা, সাথী অঞ্চলের সেই প্রিয় মানুষটি ইসলামের জন্য যেভাবে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, আপনাদেরকেও যদি ফাঁসির মঞ্চে কোরআনের জন্য নিয়ে যায়, কে কে যেতে রাজি আছেন? দোকান হাত আল্লাহকে দেখায় দেন।
সংসদে চলো।
জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। তার পেজে তার পেজে তিনি লিখে গেছেন যে গালিচা দিয়ে কার্পেটের উপর দিয়ে মজলিসে যাওয়া যায়, কিন্তু মঞ্জিলে মাকসুদে পৌঁছা যায় না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আর যে রাস্তায় কাটা নাই সেটাকে রাস্তা বলা হয় না। রাস্তা যদি হয় সেখানে অবশ্যই কাটা থাকবে, কারণ গালিচাতে কাটা থাকে না, রাস্তায় কাটা থাকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, তেমনি করে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মতো করে আলেম ওলামা, অসংখ্য আলেম ওলামা একই কথা বলেছেন যে দ্বীনের পথে যারাই হক কথা বলেছে, আবু বকর বলেন, ওমর বলেন, ওসমান বলেন, ইব্রাহিম বলেন, মুসা বলেন, এই পৃথিবীর জমিনে হকের কথা যারাই বলেছেন তখনই তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। বলেন ঠিক কিনা? এজন্য আজকে যারা দেখবেন কার্পেটের উপর করে মজলিসে চলে যায়, তাদের জন্য ডানে বামে থেকে বিভিন্ন রকমের ফুলের শুভেচ্ছা আছে, কিন্তু তাদের কেউ থুতুও দেয় না, গালিও দেয় না। বসেন বসেন, আছে না নাই? বৈশা তাদের বিরুদ্ধে যদি মামলা করা হয় তখন প্রশাসন হাসে, তখন কি বলে, সুপ্রিম কোর্ট হাসে, বুঝকি হাসি দেয়, এই পাগলের বিরুদ্ধে আবার কে মামলা করেছে? ও তো কোনোদিন দেশের বিরুদ্ধে কথা বলে না, হক কথা বলে না, ও খালি পীরের পায়ে তেল মালিশ করে। কথা কয় না কেন? কারণ ও জানে তো তাহির, ও তো পাগল, ও তো ভণ্ড, আমরাও যা উনিও তাই। কথা কয় না কেন? আমরাও যা ও, আমাদেরই জাতি ভাই, কিসের জন্য মামলা হবে? কথা কয় না কেন? এই জন্য যখন হকপন্থী কোন আলেম কথা বলে তখন বিপ্লব চন্দ্র শুভ কথা বললে বলে হ্যাক হয়েছে, খতিয়ে দেখতে হবে। আর প্রিয়াশা যখন কথা বলে তখন বলে দেখতে হবে, এটা খতিয়ে দেখতে হবে, আমেরিকা থেকে কথা এসেছে তো ইথারের ভিতরে কোনো ডিস্টার্ব থাকতে পারে, এটা খতিয়ে দেখতে হবে, wait and see, wait and see, দেখছি দেখছি আমরা। কথা কন, রাসূলকে গালি দিলে তার আইডি হ্যাক হয়, আর যখন কোরআনুল কারীমের হকপন্থী লোক কোনো হক কথা বলে আইডি হ্যাক হয় না, বরং অন্যজনের ধার করা আইডি রে তার উপর চাপানো হয়, অন্যজনের খুনের আসামিকে বানানো হয়, দেলু শিকদারকে দেলোয়ার হোসেন সাঈদী বানানো হয়। কথা বলেন ঠিক কিনা? একজন কসাইকে বানানো হয় আল্লাহর ওলি, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, জাতির কাছে সব ইতিহাস প্রস্ফুটিত হয়ে গেছে। ইতিহাস লেখা হয় একশো বছর পরে, একশো বছর পরে লেখা হবে ইতিহাসের স্বর্ণাক্ষরে এই প্রিয় মানুষগুলোর নাম লেখা থাকবে, আর আপনাদের নাম লেখা থাকবে, জাতি আস্থা করে নিক্ষিপ্ত করবে আপনাদের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সময় থাকতে ভালো হয়ে যান, ভালো হন, এখনো সময় আছে ভালো হইতে, পয়সা লাগে না, ইচ্ছে করলে হওয়া সম্ভব, ঠিক কিনা? আমার ভাইয়েরা, অনেক কথা রয়ে গেছে, কষ্ট পাচ্ছেন আপনারা? আলোচনা শুনতে অসুবিধা নাই তো? রাজি আছেন তো সবাই? হ্যাঁ, বিশ্বাস করেন কেমনে হবে? আসুন আমরা সেই মুক্তির ব্যবস্থা হাদিস থেকে, সাহাবীদের জীবন থেকে আপনাদেরকে জানায় দেই। আপনারা একজন সাহাবীর নাম শুনেছেন, যে সাহাবীর নাম হচ্ছে, যিনি অত্যন্ত ভালো একজন সাহাবী ছিলেন, যিনি এমন তার ঈমান ছিল, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, তিনি দিক বিদিকে ছড়িয়ে গিয়ে দ্বীনের বিজয় করতেন। তার ষাট হাজার সৈন্যবাহিনী নিয়ে যেখানে যুদ্ধে যেতেন জয়লাভ করতেন। সুবহানাল্লাহ কবেন না? যুদ্ধে চলে গেলেন, জয়লাভ করলেন, দেশ বিজয় করলেন, অনেক এরিয়া ইসলামের এরিয়া হয়ে গেল। সমুদ্রের উত্তাল সমুদ্রের সামনে দাঁড়িয়ে গেলেন, ষাট হাজার সৈন্য নিয়ে দরিয়ার সামনে দাঁড়িয়ে গেলেন। উত্তাল তরঙ্গ, নিকষ কালো অন্ধকার, গভীর অন্ধকারের মধ্যে সমুদ্রের ঢেউগুলো এভাবে ঝাপটাচ্ছে। আপনারা যারা সমুদ্রের পারে কক্সবাজার গিয়েছেন তারা আপনারা দেখবেন দিনের দিনের বেলা সমুদ্রের ঢেউ একরকম, রাতের বেলা ঢেউ কিন্তু ভিন্ন রকম। সমুদ্রের গর্জন কিন্তু দিনে হয় না, হয় রাতে। কথা কয় না কেন? বড় বড় পাহাড়ের মতো উঁচু হয়ে আছড়ে পড়ে যখন কিনারে এসে, এমন নিকষ কালো আধার, এমন অবস্থায় সে সমুদ্রের পারে দাঁড়িয়ে গেছেন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ষাট হাজার সেনাবাহিনী তার সাথে আছে। সুবহানাল্লাহ কবেন না? অশ্বারোহী আছে। সাদ বিন আবি ওয়াক্কাস প্রশ্ন করলেন, ও আমার ও আল্লাহর নবীর সাহাবীরা, আমি তোমাদেরকে প্রশ্ন ছুড়ে দিতে চাই, দ্বীনের পথের মুজাহিদরা তোমাদেরকে বলতে চাই, তোমরা কি এই দিনটাকে এই সমুদ্রের এপারেই রেখে দেবে, না এই দিনটাকে, দ্বীনের বিজয়টাকে সমুদ্রের ওই পারেও তোমরা নিয়ে যাবে? সুবহানাল্লাহ বলে। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথায় ষাট হাজার অশ্বারোহী, ষাট হাজার সেনাবাহিনী তারা বলল, না না না, আমরা এই দিনের বিজয়টাকে, দিনটাকে, দিনের এই সুমহান বাণীটাকে এই সমুদ্রের পারে রাখতে চাই না। আমরা এই সমুদ্র পাড়ি দিয়ে আফ্রিকার জঙ্গল ভেদ করে ওই পারেও আমরা ইসলামের দাওয়াত নিতে চাই। বলেন সুবহানাল্লাহ। ষাট হাজার অশ্বারোহী তখন কি করলেন জানেন? ষাট হাজার অশ্বারোহীকে সাথে নিয়ে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। আর সমুদ্রের মধ্যে যখন ঝাঁপিয়ে পড়েছেন, উত্তাল তরঙ্গ, বারবার উত্তাল তরঙ্গের মধ্যে তরঙ্গ যখন উত্তাল হয়ে গেছে, পানি যখন উত্তাল, সমুদ্র যখন উত্তাল হয়ে গেছে, এই অবস্থাতে সবাই যখন ঘোড়া নিয়ে রওনা দিয়েছে, সাথে সাথে ষাট হাজার সৈন্য বাহিনীর সমস্ত সৈন্য বাহিনীগুলো আফ্রিকার জঙ্গলের ওই পারে চলে গিয়েছে। একটা ঘোড়া, একটা সাহাবীও ওই সমুদ্রের মধ্যে হারিয়ে যায় নাই। হেফাজত করেছেন কে? ওই পারে আফ্রিকার জঙ্গলে চলে গেলেন, কিন্তু এই দেশের মানুষ তাদেরকে জায়গা দিল না, জায়গা দেওয়া হলো না তাদেরকে। আর ষাট হাজার সৈন্যবাহিনী ওই আফ্রিকার জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে গেছেন। আর একটা উঁচু উঁচু একটা তক্তার মতো একটা জায়গা বানানো হলো, ওই জায়গাতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু।
একটা উঁচু জায়গা দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে ভাষণ দিলেন আর বললেন, ওই বন জঙ্গলের তোমরা যারা প্রাণী আছো শুনে রাখো, আজকে রাত্রে আমরা এখানে অবস্থান করব, আমরা আল্লাহর পথের সৈনিক, দ্বীনের পথের মুজাহিদ আমরা। আমি সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা ঘোষণা করলাম, আজকে রাত্রিতে এই জায়গাতে যারা যত রকমের প্রাণী আছো, আল্লাহর নবীর সাহাবীদের এবং আল্লাহর খাঁটি বান্দাদের যেন কোনো কষ্ট না হয়, তোমরা প্রত্যেকেই আজকে এই বন থেকে জঙ্গল থেকে দূরে সরে যাও। দেখা গেল কেমন, বাঘের লাইনে বাঘ, হরিণের লাইনে হরিণ, সিংহের লাইনে সিংহ, আর পিপিলিকার লাইনে পিপিলিকা। এমন কি এসেছে সেদিন রাত্রিতে ওই জঙ্গলের মধ্যে একটা মশা পর্যন্ত সেই জায়গায় ছিল না, সমস্ত কিছু চলে গেছে। আমার ভাইয়েরা, সেই ইসলামের বিজয় যে সাহাবীরা ষাট হাজার সৈন্যবাহিনী নিয়ে উত্তাল তরঙ্গে ঝাঁপিয়ে পড়ে ওপারে চলে গিয়েছে, ইসলামের বিজয় যে আল্লাহ করে দিয়েছেন। ও মুসলমান ভাইয়েরা, তেমনি করে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলার মতো ঈমান যদি হয়, সাহাবা একরামের মতো যদি ঈমান আপনার হয়, আপনার জন্য সেই বিজয় আছে না নাই? সেই বিজয় ছিনিয়ে আনতে আমাদের সেই রকম ঈমানদার হওয়ার প্রয়োজন আছে না নাই? ইমানদার হতে হবে আমার ভাইয়েরা। এটা একটা শেষ নয়। আল্লাহ বলছেন মুত্তাকি হতে গেলে, আল্লাহ যে মুত্তাকি হতে পারলে আল্লাহ যে বিজয় দেবে, এটা তো ষাট হাজারের বিজয় দিল। আর একটা বিজয় আছে, যেই বিজয়টা খুব মজার বিজয়। আপনারা ওপেন একটা বিষয় জানেন, বদর যুদ্ধে মুসলমানদের বিজয় এসেছে ওপারে এক হাজার আর আমাদের তিনশো। কথা কয় না কেন? এখানে বলেন কয়জন? তিনশো তেরো জন সাহাবী, ঠিক কিনা? তারও কারো কিছু নাই, তো তেমন তলোয়ার নাই। রাসূল বলেন খেজুরের ডাল দিলেন, কয় এটাই তলোয়ার। সুবহানাল্লাহ কয়। খেজুরের ডাল দিয়ে সেদিন সে বদর যুদ্ধের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় লাভ করেছিলেন, তাই না? সেই তিনশো তেরো জন দিয়ে। আরেকটা আমি তাফসীরের ভিতরে পেয়েছি, তাফসীরে বি জিলালিল কোরআন, তাফসীরে মাজহারি, তাফসীরে তাফহিমুল কোরআন, তাফসীরে নূরুল কোরআন, তাফসীরে মারিফুল কোরআন, যতগুলো তাফসীর আমি ঘেটেছি সুন্দর এই ঘটনাটা রয়ে গেছে। সূরাতুল বাকারার দুইশত উনপঞ্চাশ নম্বর আয়াতে কারিমার সেই তাফসীরটা আপনাদেরকে বলবো। এই আয়াতের সাথে সংশ্লিষ্ট আয়াতটা একটু খেয়াল করে শোনেন। মিশরে গিয়ে, সিরিয়া থেকে মিশরে গিয়ে ওই নমরুদ কি নাম কি তার, ফেরাউনকে দেখার দরকার আছে না? ফেরাউনকে দেখার দরকার আছে। কি শিক্ষা পাবো কি জানেন? শুধু শুনেছি যে ফেরাউন যে জায়গায় থাকে ওই কায়রোর জাদুঘর, সে কায়রো মিশরের কায়রোর জাদুঘরে ফেরাউনকে রাখা হয়েছে। সেই ফেরাউনের রাখার সামনে, ওর সামনে কাচের গ্লাসে রাখা হয়েছে এবং দূরে রাখা হয়েছে, ই আগে ও করা এভাবে রাখা হতো। তো মিশরের যারা মহিলা আছে তারা স্যান্ডেল দিয়ে জুতা ফিকে মারতো, ওর মুখের দিকে ফিকে মারতো, কিন্তু ঠিক দিলাম। তো এটা পাওয়া যেত। তো এটা যখন আমি বাস্তব চোখে দেখতে পাবো তখন ইমানটা আমার আরো বৃদ্ধি পাবে না? ফেরাউনের নাম শুনছি, ফেরাউনের দেখছি, তখন আরো তো ইমান বৃদ্ধি পাবে, ঠিক কিনা? তো ঠিক তেমনি করে আজ এখান থেকে কথা বের হয়, দেখেন যে আজকে যারা ফেরাউন নমরুদ, তাদের থেকে আজকের যারা প্রাইম মিনিস্টার, যারা ডোনাল্ড ট্রাম্প, অংশাংশ তাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই?
আমি তাফসীর মাহফিলে বলে থাকি, আমি দারুল আমান ট্রাস্টে বলেছি, এই কথাটা বলেছিলাম যে যারা এই পৃথিবীতে নব্য ফেরাউন, নব্য নমরুদ, নব্য হামান হতে চায়, তাদের শিক্ষা নেওয়া উচিত সেই ইতিহাসের সেই ফেরাউন থেকে। সেই ফেরাউনকে জাতি জুতা নিক্ষেপ করে কিয়ামত পর্যন্ত নামটা ঘৃণার সাথে উচ্চারণ করবে পৃথিবীর মুসলমান। কথা কোন ঠিক কিনা? ঠিক তোমরা যারা ক্ষমতার পাওয়ার পরে হযরত ইব্রাহিমের উত্তরসূরিদেরকে অপমান করছো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিদের অপমান করছো, তাদের প্রতিবেশীদেরকে জানাজার ময়দানে হাজির করতে দাও না, রাতের গভীর আঁধারে তাদের জানাজা দাফন করে দেওয়ার চেষ্টা চালিয়ে দিচ্ছ। আল্লাহর কসম করে বলি, এইরকম প্রিয় মানুষ যদি রাতের গভীর আঁধারে তাদেরকে দাফন করে দেওয়া হয়, তবুও তামাম পৃথিবীতে হকপন্থী মানুষ তাদের জন্য দোয়া করবে, তাদের জন্য গোটা পৃথিবী থেকে গায়েবানা জানাজা করবে। কথা বলেন ঠিক কিনা? আর তোমরা মনে রাখো, তোমরা মনে দেখো, তোমাদের জন্য জানাজা করার কোনো ইমাম খুঁজে পাবে না। শিক্ষা নাও, তোমাদের প্রতি তোমাদের বন্ধু মঈনুদ্দিন খান বাদল, চট্টগ্রাম আসনের এমপি, জাতি তাকে নিক্ষেপ করে দিয়েছে, জাতি নিকৃষ্ট রাস্তা করে ফেলে দিয়েছে। তাকে কি করেছে, তার জানাজারও লোক খুঁজে পাওয়া যায় না। পরে পাকিস্তান থেকে একজন নিয়ে আসা হয়েছে। কথা বলে পাকিস্তান থেকে এসে জানাজা করছে, শোনা গেল সে ওইরকম সাইজের ইমাম, ভিতরে আর না বললাম, কথা বলে। এজন্য আপনাদের শিক্ষা নেওয়া উচিত, এইভাবে আলেম ওলামাদের সাথে নিষেধ করবেন না। এবং আমি আরো বলতে চাই, এই যে আমাদের মমতাজ আপা আর খালা, এই মমতাজ খালা, তুমি জেনে রাখো, হুজুরদের বিরুদ্ধে কথা বলো, মঈনুদ্দিন খান বাদল কথা বলে কিন্তু পার পায় নাই, তোমাকেও মরতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তোমারও একদিন মিনহা খলাকনাকুম হবে। হুজুরদের বিরুদ্ধে কথা কবা, জানাজা করার লোক পাবা না। ও লালন ফকিরকে কবর থেকে উঠে নিয়ে এসে বলতে হবে টুনটুনি বাজান লাগবে, জানাজা করার লাগবে। এ কথা কয় না কেন? এগুলো সাবধান হও, এত বেশি হুজুরদের বিরুদ্ধে কথা বইলো। রাগ করলেন ভাই, রাগ করলেন, কষ্ট পাইলেন।